চলছে এশিয়া কাপ, জমে উঠেছে লড়াই। ইতিমধ্যেই শেষ হয়েছে প্রথম 6টি ম্যাচ। এশিয়া কাপের 7 থেকে 12তম ম্যাচের সময়সূচি দেখে নেব এই ভিডিওতে। এশিয়া কাপের সপ্তম ম্যাচটা রয়েছে 15ই সেপ্টেম্বর সোমবার, সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে মাঠে নামবে ওমান। ম্যাচটা শুরু হবে সন্ধ্যা 6টায়। এরপর অষ্টম ম্যাচটাও রয়েছে 15ই সেপ্টেম্বর সোমবার, শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে হংকং। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে। নবম ম্যাচটা রয়েছে 16ই সেপ্টেম্বর মঙ্গলবার, আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে। দশম ম্যাচ রয়েছে 17ই সেপ্টেম্বর বুধবার, পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে সংযুক্ত আরব আমিরাত। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে। 11তম ম্যাচ রয়েছে 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবার, শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে আফগানিস্তান। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে। গ্রুপ পর্বের শেষ ও 12তম ম্যাচ রয়েছে 19 সেপ্টেম্বর শুক্রবার, ইন্ডিয়ার বিপক্ষে মাঠে নামবে ওমান। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে। এশিয়া কাপে বাংলাদেশের অফিসিয়াল ডিজাইনের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করুন YN Shop BD-র অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। চাইলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বারটাও লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। তাই তো ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এশিয়া কাপের জার্সি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন সরাসরি।